আপু, কি নাম আপনার?
আমি ডক্টর সাদিয়া তাসনিম আনিকা।
আচ্ছা, কি মুভি দেখলেন?
বরবাদ দেখেছি।
কেমন ছিল বাবা?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, অনেকে বলতেছে যে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের মেকিং বাংলা ছবিতে আর দেখি নাই। শাকিব খানের যে গেট আপ বা মেকিং, মানে মনে হয়েছে বলিউড বা তামিল তামিল। আপনার এই কথা কি সত্য? আপনি তো মুভি
হ্যাঁ, আমি কথাটার সাথে সহমত। কারণ মনে হচ্ছে যে এর আগে শাকিব খানের যে রকমের কাজ আমরা দেখেছি, আমরা কিন্তু মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ডের মানুষজন বা এর উপরে কেউই কিন্তু হলমুখী হতাম না। হ্যাঁ? তো এবার গত বছরের মতো যেমন তুফান এলো, এরপরে বরবাদ, শাকিব খানের যে গ্র্যাজুয়ালি যে চেঞ্জটা, এটা কিন্তু খুবই প্রশংসনীয়। তো এটাই।
আচ্ছা, আপনি মুভি যে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো মুভি, আপনি কি বোর হয়েছেন কোথাও না?
না, না, বোর হইনি। খুবই মানে একটার পর একটা ক্লাইম্যাক্স আসছিল, একটার পর একটা সিন, মানে বোর হওয়ার মতো ছিল না।
আচ্ছা, okay, thank you, thank you. হ্যাঁ ভাইয়া, কি মুভি দেখলেন আপনি?
ভাই, আমি মাত্র বরবাদ দেখে বের হইলাম।
হ্যাঁ, কেমন ছিল?
বরবাদ কম্পারেটিভলি ভালো, বাট এর চেয়ে আগের যে তুফান রিলিজ হয়েছে, তুফান বেশি ভালো লাগছে। আর আজকে হচ্ছে বরবাদ মোটামুটি পুরোটাই হচ্ছে অ্যানিমেল থেকে অনেক বেশি ইন্সপায়ার্ড বলে আমার মনে হয়েছে। আর এখানে অনেকগুলা শ্যুট ছিল, মানে শুটিং সিন অ্যান্ড হচ্ছে অ্যাকশন সিন বেশিরভাগই হচ্ছে আপনার অ্যানিমেলের মনে হয়েছে কম্পারেটিভ ডুপ্লিকেট। বাট বাংলাদেশ এই পর্যন্ত বানাইতে পারতেছে, এটাই অনেক বেশি। বাট আমার মনে হয় স্টোরিতে আরও বেশি ফোকাস করা উচিত ছিল। স্টোরিতে আরও বেশি ফোকাস করলে, যেহেতু আমাদের এখানে কলকাতার অনেক আর্টিস্ট কাজ করতেছে, সব মিলায় হয়তো মানে স্টোরিতে আরেকটু বেশি যদি ফোকাস করা যেত, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে হচ্ছে আরও কিছু লুপ হোল ছিল এখানে, এগুলো যদি ঠিক করা যেত, হোপফুলি এটা আরও ভালো কিছু একটা করতে পারতো।
আচ্ছা, অ্যানিমেল যেই মুভিটার কথা বললেন ওইটা হলো 300 কোটি টাকা বাজেট মুভি, আর এটা হলো 15 কোটি টাকা বাজেট।
বা আমি আগেই বলছি। হ্যাঁ, অবশ্যই।
তো ওইটার ফিল যদি আমরা পাই 15 কোটি টাকায়, এটা অনেক কিছু না আমাদের?
অবশ্যই না, ওই হিসেবে না, ফিল তো ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যদি বলেন যে দাগির সাথে আমি যদি কম্পেয়ার করতে চাই, স্টোরি কিন্তু আপনার দাগির বেশি ভালো, কারণ আমি স্টোরি বেসে কথাটা বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর মেকিং কেমন লাগে?
সেটাই। মেকিং ভালো, খারাপ না, বাট মেক ভালো।
মেকিং কি আপনার তামিল বা বলিউড মানের হয়েছে? অনেকে বলে যে তামিল তামিল লাগছে making.
তামিল Tamil Tamil লাগছে বলতে একটা জিনিস কি, একটা মুভির মধ্যে আমি সব হচ্ছে ফাইটিং সিন ঢুকায় দিলাম, খালি গুলিগুলা চললো, তাহলে খালি তামিল মুভিটা হয়ে যায় না আমার মনে হয় আর কি। আরও ভালো করা যাইতো যদি কিছু লুপহোল যদি আমরা ঠিকমতো কাজ করতে পারতো, হয়তো আরও ভালো করা যাইতো। তামিল মুভির কাছাকাছি আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
Okay, thank you, thank you, thank you.
সাকিবকে যদি আপনি সাধারণ একটা মানুষকে ধরেন যে সাকিবেরও ফ্যান না, নিশোরও ফ্যান না, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে তারা কিন্তু অবশ্যই বলবে যে না, সাকিব বেস্ট, নিশোর সাথে তো কোন তুলনা যায় না। আর যদি নিশোর ফ্যান বলেন তাহলে সেক্ষেত্রে তো তারা বলবে এটা এটা তাদের আবেগের জায়গা, ওটা তো তাদের আবেগে, তাদেরকেও আমি কিছু বলবো না, কারণ তাদের আবেগের জায়গা বলে না, যার কাছে যার ভালো লাগে তারে আরো মানে খারাপভাবেও ভালো লাগবে।
আচ্ছা, আর নিশো একটা ইন্টারভিউ দিয়েছিল, সেই ইন্টারভিউতে বলেছিল
আর আমি এটাও সাকিবের পজিটিভ বলবো, কেন দেখেন, অনেক ছেলেরা নেগেটিভলি নেবেন না কেউ, অনেক ছেলেরাই অনেক কিছু করে, কিন্তু ও আসলে একটু দুর্বল মাইন্ডের। আমি দুইটা বিয়ে নিয়েই আমি কথা বলবো, ওর দুইটাই কিন্তু ভুল ছিল একই টাইপের। তো ও যদি ওরকম সচেতন বা অত চালাক হতো তাহলে কিন্তু জেনে শুনে একই ভুল বারবার করতো না। অনেক ছেলেরা অনেক কিছু করে, প্রুফ রাখে না, কিন্তু ও একটু সরল না, যে এটাও কিন্তু এটা দ্বারা বোঝায়। সবকিছু আসলে নেগেটিভ ভাবাটাও ঠিক না। অনেক।